ডিপ্লোমা ভর্তি পরীক্ষার এডমিট কার্ড আমরা দেখতে পাচ্ছি। এই এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন চলুন আমরা দেখি। এডমিট কার্ড ডাউনলোড করার জন্য আমাদেরকে সবার আগে ডিপ্লোমা ভর্তির যে আমাদের ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে চলে আসতে হবে এবং ওয়েবসাইটে আসার পরে আমরা এখান থেকে সরকারি প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষার জন্য এডমিট কার্ড ডাউনলোড এই অপশনটা দেখতে পাবো। তো এখানে আসার জন্য আমাদের কী করতে হবে? আসার জন্য আমাদের প্রথমে একটা ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমরা গুগল ক্রোমে প্রবেশ করেছি। গুগল ক্রোমে প্রবেশ করার পরে আমাদের যে সার্চ গুগল লেখা আছে এই জায়গাটিতে আমরা লিখব BTEB admission, এটি লিখব আমরা। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন। BTEB admission এটি লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, যে ওয়েবসাইটটাতে আপনারা ভালোভাবে খেয়াল করবেন HTTP তারপরে btebadmission.gov.bd লেখা আছে। শুধুমাত্র সেটাতেই আমাদের প্রবেশ করতে হবে, অন্য কোনো ওয়েবসাইটে প্রবেশ করলে কিন্তু চলবে না। এরপরে আমাদের কিন্তু এখান থেকে সরকারি প্রতিষ্ঠানের জন্য এডমিট কার্ড ডাউনলোড এরকম অপশন চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে আমাদের এখান থেকে লগ ইন করতে হবে। রোল নাম্বার, আপনার এসএসসি পরীক্ষার রোল নাম্বার দিতে হবে অবশ্যই, অন্য কোনো রোল নাম্বার না, এসএসসি পরীক্ষার রোল নাম্বার, বোর্ড আপনি যে বোর্ড থেকে এসএসসি পাস করেছেন সেটি দিবেন। এরপর ইয়ার, আপনি যত সালে এখান থেকে পাস করেছেন, এসএসসি পাস করেছেন সেটি দিবেন। সিকিউরিটি কোড, আপনি আবেদনের সময় যে একটা কোড পেয়েছেন সিকিউরিটি কোড, সেটা এখানে দিয়ে দিবেন। এরপরে ক্যাপচা কোড, এই যে ক্যাপচা কোডটা যদি বোঝা না যায় তাহলে আমরা এখান থেকে আবার রিলোড দিলে ক্যাপচা কোডটা পরিবর্তন হয়ে যাবে। আপনি বারবার রিলোড দিলে বারবার পরিবর্তন হয়ে আসবে, সেটা নির্ভুলভাবে এই বক্সে লিখে দিবেন। লেখার পরে এই লগ ইন অপশানে আপনি ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পরে আপনার সামনে একটা অপশান চলে আসবে, আমি সেটি দেখাচ্ছি। এরকম একটা ডাউনলোড এডমিট কার্ড অপশন চলে আসবে, সেখান থেকে আপনি ডাউনলোড এডমিট কার্ড করলেই আপনার এডমিট কার্ডটা আপনি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এছাড়াও সাজেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন এবং আমাদের প্রথম কমেন্টে দেওয়া আছে। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।